মহালয়ের পূর্ণ মুহূর্তে শুরু হলো পুজোর কাউন্টডাউন। রক্তদানে ব্রতী এলাকার মানুষের পাশে থাকা মানুষ মৃন্ময় দাসের উদ্যোগে এবছরও দক্ষিণ বেদিয়াপাড়ার দুর্গোৎসব নিয়ে চর্চা তুঙ্গে। গত বছরের মতো এবছরও তাদের ভাবনা খবরের শিরোনামে। এবারে থিম মরু তীর্থ হিংলাজ। প্যান্ডেলে যেন চোখের সামনে ভেসে ওঠে পাকিস্তানের বেলুচিস্তানের মাকরান উপকূলে হিংলাজ মাতার তীর্থক্ষেত্র। ইতিহাস বলছে হিংলাজ মন্দির সতীপীঠগুলির অন্যতম, যা হিন্দুদের ঐক্যের প্রতীক। বাংলা ছায়াছবিতেও অমর হয়ে আছে এই কাহিনী। বৃষ্টি উপেক্ষা করে জোর কদমে চলছে প্যান্ডেলের প্রস্তুতি। বালি ও পাথর দিয়ে তৈরি হচ্ছে পরিবেশ বান্ধবের শিল্পকর্ম। প্রবেশপথ থেকে মায়ের বেদি পর্যন্ত সাজানো হয়েছে সতীপীঠের নানা বর্ণনা আর আলোকসজ্জা। ইতিমধ্যেই ৮০% কাজ সম্পূর্ণ। তবে শিল্পকলা নয়, দর্শকদের নিরাপত্তার দিকেও সমান নজর রেখেছেন মৃন্ময় দাস। যদি কেউ অসুস্থ হয়ে পড়েন তার জন্য রাখা হয়েছে অ্যাম্বুলেন্স। সকলকে শারদ শুভেচ্ছা জানিয়েছেন তিনি। পাশাপাশি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ও ব্রাত্য বসুর প্রতি। আয়োজকদের আশা, এবারের পুজো সেরার সেরা শিরোপা জিতবে।
আমরা এবার আমাদের যে অবিভক্ত ভারতবর্ষের বর্তমানে পাকিস্তানে যে বালুচিস্তানে যে আমাদের সতীর যে 51 পীঠের সতী যে মস্তক পড়েছিল সেই হিংলাজ মন্দির আমরা এবার আমাদের পুজো মণ্ডপে তুলে ধরছি। হিংলাজ মাকে আমরা নিয়ে আসছি। পুরোটাই হচ্ছে বালুচিস্তানের যে পর্বতটাকে আমরা এখানে তুলে নিয়ে এসেছি। এবং আপনারা দেখেছেন যে অবধূতের যে সিনেমাটা হয়েছিল, যে হচ্ছে এত কত দূর মাগো কত দূর বলো মা, সেই যে তীর্থযাত্রীরা একের পর এক হেঁটে যাচ্ছে, তাদের মধ্যে পারস্পরিক প্রেম, তাদের মধ্যে পারস্পরিক হিংসা, সেই যে এই তীর্থযাত্রীদের নিয়ে যে সিনেমাটা হয়েছিল সেই প্রেক্ষাপটেই আপনারা দেখবেন সেই সিনেমায় যেটা দেখানো হয়েছিল সে একজ্যাক্ট আমরা সেইটাকে এই আমাদের পুজো মণ্ডপে তুলে ধরেছি। সেটাকে দেখে মনে হবে একদম সেইখানেই আমরা চলে গেছি, সেই বালুচিস্তানের সেই মাকরান উপকূলেই আমরা চলে এসেছি। আপনারা ঢুকলেই সেই ফিলিংটা হবে। এবং আমরা যতটা পারছি ইকো ফ্রেন্ডলি সব জিনিস দিয়ে আমরা আমাদের মণ্ডপ তৈরি করছেন। দেখছেন আমাদের সবই চট, প্লাস্টার অফ প্যারিস, বাঁশ, মানে কোনো প্রাকৃতিক রং ব্যবহার করা হচ্ছে না, একদম ন্যাচারাল সব জিনিস দিয়ে আমরা তৈরি করেছি। আমরা যেমন প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখছি এবং প্রকৃতিকে মানুষের কাছে তুলে ধরেছি, যাতে মানুষ তার বালুচিস্তানে যাওয়া এখন সম্ভব না, গোটা বাংলায় গোটা ভারতবর্ষে কোনোদিন এই থিম নিয়ে কেউ কাজ করেনি। আমাদের বিধায়ক তার প্রেরণায়, রাজ্য শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর প্রেরণায় আমাদের এই উদ্যোগ। আমরা আবার তাকে ধন্যবাদ জানাই এবং ইতিমধ্যেই এত মানুষ আমাদের সাড়া দিয়েছেন এই থিমের জন্য। আশা করছি আমাদের এবার, আগেরবার আমরা যে থিম করেছিলাম রাজস্থানের ঘুমুরের ঘটা, এবার সর্বাপেক্ষা সবাইকে ছাড়িয়ে যাবে এবং আমরা প্রত্যাশা করছি সবাই আসুন, দেখুন। সবাইকেই এই মহালয়ের দিনে সবাইকে সাদর আমন্ত্রণ। আমাদের মণ্ডপটা দেখুন, হয়তো আমরা অত বাজেটের পুজো করতে পারি না, অত অর্থ সামর্থ্য নেই, কিন্তু আমরা যে নিজের যে ঘাম রক্ত ঝরিয়ে আমাদের শিল্পীরা যেটা তুলে ধরেছেন তার কোনো বিকল্প নেই। অর্থ দিয়ে সবকিছু হয় না, তার জন্য ঐকান্তিক প্রচেষ্টা দরকার। সেটা দক্ষিণ বেদিয়াপাড়া দুর্গোৎসব কমিটির সদস্যরা করে দেখাচ্ছে, সদস্যরাও আছে আমাদের সবসময় সবাই 6 মাস ধরে পরিশ্রম করে এই আজকে আমরা একটা জায়গায় আমাদের 98% কাজ কমপ্লিট। আমাদের আশা করি কালকের দিনের মধ্যে পুরো কাজ কমপ্লিট হয়ে যাবে।
শহর থেকে শহরতলি, উত্তর থেকে দক্ষিণ, গত বছর থেকেই পুজো প্রেমীদের ডেস্টিনেশন কিন্তু এই বেদিয়াপাড়া। এবছর মানে এই এত মানুষের ভিড়টাকে সামাল দেওয়ার জন্য বাড়তি প্রস্তুতি রাখছেন?
একদম, আমাদের সিসিটিভি থেকে শুরু করে আমাদের ব্যারাকপুর কমিশনারেট পুলিশ দুবার ভিজিট করে গেছেন, তারা নিরাপত্তা দেখছেন, আমরা বেসরকারি নিরাপত্তা রাখছি, আমাদের ক্লাব ভলেন্টিয়ার্সরা আছে, আমরা জানি কি পরিমাণ ভিড় হতে পারে, ভিড় সামলানোর জন্য। তাছাড়া আমাদের ফায়ার এক্সটিংগুইশার থাকছে এবং সব কিছু আমরা অ্যাম্বুলেন্স থাকছে, আমরা সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে রেখে দিয়েছি যাতে সাধারণ মানুষের কোনো অসুবিধা না হয়। আমরা পুজো করছি, দেবীর পুজো করছি। আজকে থেকে দেবী পক্ষ সূচনা হয়ে গেছে। আজকে থেকে মানুষের মনে একটা আলাদা আনন্দ, মা উমামা আমাদের কাছে আসছেন, তার যাতে কোনো হচ্ছে অসুবিধা না হয় বা তার জন্য কোনো অসুবিধা, এবং তাকে যাতে আমরা সঠিকভাবে আমাদের বাপের বাড়িতে আমরা সবাই মিলে রাখতে পারি এবং তথা ভারতবর্ষের মা এবং বাংলার মা যেভাবে আমাদের হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে যেভাবে লাঞ্ছিত, যেভাবে কুণ্ঠিত হচ্ছে, আমরা মায়ের কাছে একটাই প্রার্থনা করব, মা আমাদের এই সমাজে সবাইকে সমান অধিকার দাও, সবাইকে সুস্থভাবে বেঁচে থাকার অধিকার দাও, সবাইকে যাতে ভালো থাকে, সুন্দর থাকে এবং অন্যায় অবিচার থেকে তুমি যাতে রক্ষা করো সবাইকে।
ত্রুটি না হয়।
Bureau report, Channel 10।